তো এদিকে দেখো সব জিনিসপত্র এই যে পরিষ্কার করে এইখানটাই সব জল ঝরার জন্য দিয়েছি, কারণ জল না ঝরলে না আবার সেই জং ধরে যাবে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল প্রায় এরকম 7টা বেজে গেছে অ্যাকচুয়ালি, তো এরকম 7টা 7:30 বাজে, তো এখন থেকে শুরু করছি। তো সকালে উঠে আগে নিচের ঘরের কাজ যা যা ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। যা যা কাজ বলতে নিচের ঘরের খাট তলা টলাগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু সব কাজগুলো তো একদিনে করা সম্ভব না, যেহেতু আমার পায়ে ব্যথা, তার মধ্যে হাতে ব্যথা। তো যাই হোক, কিছু কিছু কাজ তো করতেই হবে, কারণ এখানে যেহেতু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার জিনিসপত্র, বাসনপত্র, মশলা, আর মানে যা আছে এগুলো তো পরিষ্কার করতে হবে। কেননা কি বলো তো, এই দেখো এইগুলোকে না জামা পরে রেখে দিয়েছিলাম, এই ঝুড়িগুলোকে আর কি। আমার যে পুরোনো পুরোনো যে নাইটিগুলো যেগুলো ব্যবহার করি না, সেইগুলো আর কি এদেরকে গায়ে পরিয়ে রেখেছিলাম। কারণ ধরো মার ওখানে থাকি, এবার যা থাকে আরশোলাগুলো না প্রচুর পরিমাণে নোংরা করে দেয় জানো না। তো তার জন্য ওর মানে কি বলবো, ওই এইগুলো জামা পরে রাখলে একটু যা কম হয়, দুই একটা ঢুকে যায় কিন্তু একটু কম হয়। কারণ এইসব দেখার না যতই পরিষ্কার করি না কেন, খেতে গেলে কেমন ভয় ভয় লাগে। এই দেখো, এই যে এই তাকটাকেও একটা নাইটি পরে রেখে দিয়েছি আর কি। তো যাই হোক, এখন সবগুলো নামাবো, নামিয়ে বাসনপত্র সব পরিষ্কার করব। কারণ দেখো তোমাদেরকে দেখাই যে কারণটা কেন। এক তো নোংরা তো প্রচুর, আর তার মধ্যে যতই মাজা ঘষা করি না কেন এই দেখো জং ধরবে। কারণ আমাদের কলের জল এত নোনা, মানে গালে দিলে সঙ্গে সঙ্গে মানে ভেতর থেকে যা আসে না সব বেরিয়ে যাবে, এরকম ব্যাপার। তো দেখো নোনাতে কি অবস্থা হয়েছে। এবার না দুই একটা গামলির থালা না কানা বেশ কেমন কেটে কেটে যাচ্ছে। এবার বলো তো দেখি এগুলো কি নিয়ে ফেলে দেওয়ার জিনিস? তো ওই জন্য ভাবলাম যে নিচে তো আর যাওয়া আসা করতে পারবো না বারবার করে, তো ওই জন্য উপরে জল নিয়ে এসে সাবান টাবান নিয়ে এসে আর কি মাজা ঘষা করে নেবো। এই দেখো সব কেমন গু নোংরা ভর্তি। আর এই যে তোমার মশলাটাগুলো সব নষ্ট হয়ে গেছে ব্যবহার না করে। এই দেখো এই কোনাইগুলো কেমন নোংরা হয়েছে। তো যাক সব পরিষ্কার করব, কিন্তু তার আগে একটু চা খেতে হবে। তো কারণ কিছু তো খেয়ে কাজে লাগতে হবে, কারণ কাজে লাগলে তখন না আমি খাওয়ার কথা টোটালি ভুলে যাই। তো এই জন্য ভাবলাম একটু চাটা করে খেয়ে নিই, আর মানুর জন্য কিছু একটা বানিয়ে দিই এখন শর্টকাটে। তো ভাবলাম কি বানাবো, বাসনপত্র যেহেতু সব নোংরা, আর কালকে রাতে না এসে তোমার আর কি দুই একটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তো রান্না বান্না করেছি। তো এই যে ভাবলাম মানুর জন্য একটু ম্যাগি করে দিই, কারণ মানু যেহেতু এমনি বলছিলো যে ম্যাগি খাবে, তো আমি ভাবলাম তাহলে একটা ডিম দিয়ে দিই ওর মধ্যে। তো ডিমটা আমি অন্য সময় ম্যাগি করলে ডিমটা আলাদা ভেজে নিয়ে এনে দিই জানো, কিন্তু এখন আজকে গোটাই এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়েছি। এমনি মানুষ ভীষণ পরিমাণে লবণ খায়, তো ওই জন্য একটু ডিমের মধ্যে লবণ দিয়ে দিলাম। তো যাই হোক, ডিমটা আমি বেশি ঘাঁটবো না, একটু গোটা গোটাই রাখবো, কারণ যাতে ডিমটা খুঁজে পাওয়া যায় আর কি, সিদ্ধ মতো হয়ে যাবে।
তো মানু এটা খাবে, খেয়ে ওকে বললাম যে একটু পড়ার জন্য। তো আমার তো মনে হয় ও পড়বে না, কেননা আমি ওই কাজ করব তো, আমার কাজ করা দেখলে ওরও কাজ করতে ইচ্ছা করে। তো যাই হোক, কী করার, আমি একটু এগুলো গুছিয়ে গেছি, তারপরে একবারে ওকে বসিয়ে পড়বো খুনে, নিয়ে পড়াবো খুনে আর কি। তো এই যে আমি জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, তো বলছে ভালো হয়েছে। তো এই যে এখন আমি বসে পড়েছি, কারণ আমি তো বাবু হয়ে বসতে পারছি না, পাটাকে দেখো মেলে বসেছি, আর যতবার ভুলিয়েছি ততবার বাবু হয়ে বসছি, ব্যাস পায়ে লেগে যাচ্ছে, মানে যেখানে কোথাও লাগে না সেখানেই যেন বারবার গুঁতো লাগে আর কি। এই যে আমার কাজের ছেলে, কাজের ছেলে না সরি কাজের মেয়ে আর কি, ওর মা যেটা করবে ওটা মানে সেগুলো আর কি ওকে করতেই হবে। তো এই যে আমার সাথে এগুলো পরিষ্কার করছে। আর বাসনগুলো জানো না কত ঘষে ঘষে পুরো পরিষ্কার করেছি, এমনি আমার ডান হাত ব্যথা, তো তার মধ্যে আমি একটু দুই একটা বিস্কুট খেয়ে না ওষুধ খেয়ে নিয়েছি, নাহলে হাত পা ব্যথা হলে আমার আর দেখতে হবে না আর কি। তো যাই হোক, এগুলো পরিষ্কার করে নিয়ে দেখি ধুয়ে নিয়ে তারপর ঘরটাগুলো মুছতে হবে, সিঁড়িটিগুলো মুছতে হবে, কারণ যেহেতু এত বর্ষায় না সিঁড়িগুলো প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে। এর মধ্যে আমি দু তিনবার এসেছিলাম, এসে আর কি পরিষ্কার করে ডলে ডলে পরিষ্কার করেছি, কারণ নাহলে যেই একটু বৃষ্টি হবে তখনই না স্লিপ হয়ে যায় আর কি। তো আপাতত আজকের ওপরের ঘরগুলোই পরিষ্কার করব।
তো এদিকে দেখো সব জিনিসপত্র এই যে পরিষ্কার করে এইখানটাই সব জল ঝরার জন্য দিয়েছি, কারণ জল না ঝরলে না আবার সেই জং ধরে যাবে। তো এই যে সব মোট কথা আমার পরিষ্কার হয়ে গেছে। আর এখন এই যে ঘরটাও পুরো একদম দেখো ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এই যে একবারের জায়গায় সব দুয়ার করে মোছা হয়ে গেছে, দেখো চারিদিকে এখনও ছড়ানো, মানে এখন প্রচুর কাজ, সব মাজা ঘষা করেছি, মশলাপত্র রাখা, মানে অনেক কাজ আর কি। তো আপাতত এই কাজগুলো হয়ে গেছে। তো যাই হোক এখন মন থাক, আবার এদিকে এদিকে এই ছাদটা পরিষ্কার করতে হবে, নিচের ঘরের খাটের তলা টলা সব পরিষ্কার করতে হবে, তারপর জামা কাপড়গুলো গুছিয়ে, আমার অনেক কাচাকুচি আছে, সব একদমই সম্ভব না, কারণ আমার হাত যন্ত্রণা করছে অলরেডি। শুধু ওই ওপরটা খাওয়া দাওয়া এর জন্য, ওই জন্য ওপরটা আগে করলাম আর কি। আর আসার আগের দিনই আমার এই হাত পায়ের এই অবস্থা, কিন্তু পায়ে অসুবিধা হচ্ছে না, মেনগুলো হাতটা এইটা না এত জোরে লেগেছে, হাতটা পুরো ব্যথা, ভেঙে যায়নি তাই বল ভালো। তো যাই হোক, এবার স্নান করে নেবো, নিয়ে এখন পুজো করবো, তারপর রান্না করবো, এখন অনেক কাজ। এখন কটা বাজে জানো, কাজ করতে করতে টাইম দেখিনি, 10:46, মানে 11টা বাজতে যায় আর কি। তো এদিকে মানুষ বাবা বাজারে যাবে, দেখি কী বাজার করে নিয়ে আসে, এখনও তো যায়নি, তো দেখা যাক। ওই জন্য আমি অতটা নিশ্চিন্তা, কারণ আমি আবার বাজার টাজার করে খেতে হলে আমার আবার তাড়াতাড়ি হয়ে যেত আর কি। তো যাই হোক, এগুলো কাজ তো করা হয়ে গেছে না, দেখাচ্ছে হয়তো ভিডিওর মধ্যে অল্প একটুখানি কাজ, কিন্তু কাজটা করতে করতে অনেক কাজ জানো না। আর এই পায়ের পাটা যেন বেশি ভিজানো হচ্ছে, মানে ওষুধ লাগানো হচ্ছে না, সকাল তো এই নিয়ে বারবার কলেজ যাচ্ছি আসছি, পাটা ভিজে ভিজে কেমন একটা ইয়ে মতো হয়ে গেছে, পাকা পেকে পেকে মতো গেছে আর কি। তো যাক চলো স্নানটা করে নিই দেখি এবারে।
তো এদিকে স্নান করে এখন এই যে দেরি করলাম না, পুজোটা দিয়ে নিচ্ছি। আর এদিকে পুজো দেবো কিন্তু ফুল নেই জানো, কারণ যেহেতু গাছে তো ফুল ফোটেনি, আর তার মধ্যে আমি তো আর পাড়ায় কারোর বাড়ি কিংবা কোথাও যাই না যে একটু ফুল নিয়ে আসবো। আমার এই একটা অভ্যাস, আমি এখানে আর কি ওখানে আমি কোথাও যাই না আর কি। ওই বাড়িতে দেখা যাচ্ছে বাড়ির মধ্যে ফুল গাছ, ওই জন্য অসুবিধা হয় না, কিন্তু এখানে রাস্তার দিকে আছে অবশ্য। তো যাই হোক, মানুর বাবা বাজারে গেছিলো বাজার করতে, তা বলেছিলাম একটু ফুল আনতে। তো ফুল আর কি এই এত বেলা হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে, নেই। তো ওই জন্য বাড়ির সন্ধ্যা তারা মনে হচ্ছে কুসুম বাপের ফুলটার নাম, আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি, এই মুহূর্তে ভুলে গেছি, মনে পড়ছে না। অবশ্যই মনে হচ্ছে সন্ধ্যা তারা, তোমরা একটু জানিও। এই যে এই ফুলগুলো। তো যাই হোক চলো আমি জল মিষ্টিটা দিয়ে নিই। আর এদিকে মানু বলছিল দেবে, তাই আমি বলছিলাম না আমি দিয়ে দিই, কারণ অনেক দিন ধরে এখানটায় ময়লা মতো পড়ে আছে। তো আমি দিয়ে নিই পুজোটা, তারপর তুমি যখন যখন ইচ্ছা হয় তখন তুমি দিও। মানু আসলে একটু ভালোবাসে পুজো টুজো দিতে আর কি। তো এদিকে দেখো সকালের দুটো ভাত ছিল, তো সে দুটো খেয়ে, সেই ভাত দুটো খেয়েছি। এখন আমি আপাতত অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু খেয়ে নিলাম, কারণ ভাতগুলো তো নষ্ট হয়ে যাবে। রাতে রান্না করেছিলাম, তো যাই হোক ছিল, খাওয়া হয়ে গেছে। তো এখন খেয়ে নিই। এখন এই যে মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো কেটে নিই। আর এই যে এগুলো যেহেতু বরফের মাছ, ভুতচাঁদা মনে হচ্ছে খুব সম্ভব, হ্যাঁ। তো যাই হোক এই মাছগুলো যেহেতু বরফের, এমনি তো নরম থাকেই। তো যাই হোক মাছগুলো কেটে নিয়ে দেখো আমি পরিষ্কার করে নিয়ে, আর চিংড়ি মাছ নিয়ে এসছে। তো এখন মাছগুলো লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এখন মাছগুলো সব ভেজে নেব। আর এদিকে আমি একা সব সবজি মাছগুলো কাটার পরেই সবজিগুলো সব কেটে নিয়েছি। সবজি বলতে তোমার মাছটা ঝাল করব সর্ষে টর্ষে দিয়ে একটু, আর এদিকে এই যে চাল কুমড়োর ডাঁটা দিয়ে আলু দিয়ে করবো আর কি। আলুটা আমি একটু বেশি নিয়েছি, কারণ একটুখানি পিপে টিপে দিলে না একটু বেশ বেশ ভালো হতো, একটু ঘন্ট মতো হতো, সেটা তো হচ্ছে না, ওই জন্য আর কি।
তো এদিকে দেখো মাছের ঝালটা, এই যে মাছ দিলাম আর কি সবে। তো এবার একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে একটুখানি হালকা একটুখানি ঝোলটা কমিয়ে নিয়ে নামিয়ে নেবো, দেখি একটুখানি। আর এদিকে যে ভাতও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নেবো। আর আপাতত এই যে ও তার মধ্যে দুটো ডিম সিদ্ধ করেছি, এটা মানুর জন্য আর কি। আর এদিকে তোমার এই যে এবার এই তরকারিটা বসিয়ে দেবো। আর এদিকে তো প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, এগুলো না আমাকে তুলতে হবে, নাহলে সব হুড়মুড় করে বৃষ্টি আসলে সব ভিজে যাবে আর কি। দেখো সব শুকিয়ে গেছে তো, ভালোই মেঘ করেছে দেখছি।
তো এদিকে দেখো আমার এই যে দুটো রান্না কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝালটা তো আগেই করে নিয়েছিলাম। আর এদিকে এই যে এখন এটা এক্ষুনি নামালাম ডাঁটার তরকারিটা, আর আলুটা বেশ সুন্দর করে আর একটু ঘেটে দিয়েছি। আর এই যে একটা ডিম মানুকে তখন খাইয়েছিলাম, একটা ডিম ভাতের মধ্যে রাখছি, একটু গরম থাকবে আর কি। ওই তো বিকালের দিকে খাবে, ও একটু লবণ দিয়ে খেতে পছন্দ করে আর কি। তো বিকালের টাইমে তখন বলবে করি মা আমি ডিম সিদ্ধ খাবো। তো যাই হোক তোমার এখন রান্নাবান্নাগুলো এক সাইডে গুছিয়ে রেখেছি। আর এই যে জিনিসপত্রগুলো সব তুলে নিয়ে এসছে ওখান থেকে, কেন বলো তো? কারণ প্রচুর পরিমাণে মেঘ করেছে, কখন না দেখাচ্ছে জোরে একটা বৃষ্টি আসবে, তখন তুলতে তুলতে সব ভিজে যাবে আর কি, শুকনো জিনিসপত্র। তো ওই জন্য সবগুলো এখন গুছিয়ে রাখছি। অবশ্য সব মশলার কৌটো সব কিছু ফাঁকা, ওগুলো একটু একটা সময় করে ভরবো, কারণ এই যে সবুজ বালতি আছে দেখতে পাচ্ছ, তো এই বালতির মধ্যে অ্যাকচুয়ালি মুদিখানার বাজার রাখা হয়েছে। আর আলগাভাবে রেখে দিলে তো ইঁদুর সব খেয়ে নেবে আর কি। তো ওই জন্য বালতির মধ্যে রেখে দিয়ে কিছু একটা চাপা দেওয়া ছিল, কালকেই রাত্রে বাজার করা হয়েছে। তো সে সময় পাচ্ছি না, কারণ সকাল থেকে না একটা সেকেন্ডও বসে নেই। সকাল থেকে শুধু রান্না বান্না, তারপরে এই কাজ, ঘর বাড়ি গোছানো, এখনও তো কাজের কাজ কিচ্ছু হয়নি। তো যাই হোক, এদিকে আর একটু গল্প করছি কাকিমার সাথে, মানে পাশের বাড়ি যে কাকিমা ওপরে এসেছিলো ছাদের উপরে, ওই জিজ্ঞাসা করছিলো বৌমা কবে এসছো, কী বৃত্তান্ত, তারপরে তোমার আর কি থাকছো কি না, এইসব আর কি। তো এই যে একটু কথা বলছিলাম, কথা বলতে বলতেই দেখো এগুলো গুছিয়ে নিলাম। বাসনগুলো এত সুন্দর করে পরিষ্কার করেছি, কি ভালো লাগছে। এরকম পরিষ্কার থাকলে না সত্যি ভালো লাগে। আর সত্যি কথা বলতে শরীরে আমার যতই কষ্ট হোক না কেন, কাজ থাকলে না আমার মানে অসুবিধা হয়, যেন মনে হয় কখন হবে এগুলো, কেমন একটা পড়ে থাকলে কেমন বিরক্ত লাগে আর কি। এবার নিচের ঘরটা পরিষ্কার করতে হবে, তারপর জামা কাপড় প্রচুর পরিমাণে আছে, সেগুলো একটুখানি একটু ধীরে সুস্থে কাচাকুচি করতে হবে। এই আমার কাজের ছুটি দিনে দিনে সবগুলো করে নিতে হবে জানো। কিন্তু সমস্যা হচ্ছে এই ওপর নিচেটাই করতে গেলে আমার বেশি কষ্ট হয়। এমনি মোটা মানুষ, তার মধ্যে আবার ওপর নিচে করতে করতে আরও কষ্ট। আর সবথেকে বেশি কষ্ট হলো জল তুলে আনা। এই খাওয়া দাওয়া, বাসনপত্র মাজা ঘষা সব কিছু ধুতে গেলেই আমার জল লাগে, এই আর কি। তো যাক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।